সংস্কার সর্বক্ষেত্রে বলতে প্রয়োজনীয়, যেখানে যেখানে সুন্দর নির্বাচন করার জন্য পরিবেশ, সেইটা সংস্কার অত্যন্ত জরুরি। প্রশাসন যেখানে নাকি দলীয়করণ এবং যেটা নাকি অসুন্দর নির্বাচনের ব্যাপারে যারা সহযোগিতা করেছে তাদের ক্ষেত্রটা পরিষ্কার হওয়া দরকার। সংবিধানের মধ্যে একাত্তরের পর থেকে আমরা দেখেছি বারবার ক্ষমতায় যারা গিয়েছে, পেশি শক্তি এবং তারা বিভিন্ন ফ্যাসিস্ট চরিত্রের কারণে তারা সংবিধান নিজেদের স্বার্থে তৈরি করেছে। এই সংবিধানের ভিতরে পরিবর্তন দরকার, এ যেন জনগণের কল্যাণে সংবিধান হয়, দেশের কল্যাণে সংবিধান হয়, এটাও পরিবর্তন সংস্কারের জন্য জরুরি, এটা সংস্কার দরকার। এবং বিশেষ করে প্রশাসনিক, নির্বাচন কমিশন, সংবিধান সহ এই ক্ষেত্রগুলো যেখানে সুন্দর একটা নির্বাচন, আমাদের বাংলাদেশের যে মানুষের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, এত হাজার হাজার মানুষ মায়ের কোল খালি হয়ে গেল, সন্তান হারা হলো, যে আমাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে এটা বাস্তবায়নের জন্যে এই প্রয়োজন সংস্কারগুলো আগে হবে, তারপর নির্বাচন হবে। এটা আমাদের প্রথম থেকে এই দাবিটা ছিল এবং সেই সময়টা আমরা কিন্তু বারবার বলেছি যেটা এক থেকে দেড় বছরের বেশি লাগার কথা না। এবং আমরা দৃশ্যমান দেখব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা এই সংস্কারের কাজটা দৃশ্যমান করছে কিনা, তাদের কোনো অবহেলা আছে কিনা। যদি অবহেলা থাকে তাহলে আমরা কিন্তু সে ব্যাপারে আলোচনা করব। আর কাজ করতে গিয়ে হয়তোবা কিছু কম কিছু বেশি সময় লাগতে পারে, এটা যৌক্তিক হলে এটা আমরা মেনে নেব, আর যৌক্তিক না হলে আমরা সে ব্যাপারে আলোচনা করব।